হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আজকের লেকচারে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা নামধারী বিক্রিয়া নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে উর্টজ বিক্রিয়া। উর্টজ বিক্রিয়ার পাশাপাশি আমরা উর্টজ ফিটিগ বিক্রিয়া নিয়েও আলোচনা করব। উর্টজ বিক্রিয়ার কাঁচা মাল হচ্ছে অ্যালকাইল হ্যালাইড। দুই অণু অ্যালকাইল হ্যালাইড ধাতব সোডিয়ামের সাথে শুষ্ক ইথারীয় মাধ্যমে বিক্রিয়া করে উৎপন্ন করে হচ্ছে উচ্চতর অ্যালকেন। দুই অণু অ্যালকাইল হ্যালাইডের পরিবর্তে যদি বিক্রিয়াটা এরকম হয় যে এক অণু অ্যালকাইল হ্যালাইড তার সাথে এক অণু অ্যারাইল হ্যালাইড ধাতব সোডিয়ামের সাথে শুষ্ক ইথারীয় মাধ্যমে বিক্রিয়া করে, তাহলে উৎপন্ন যেটা করবে ওই ধরনের বিক্রিয়াকে আমরা বলবো হচ্ছে উর্টজ ফিটিগ বিক্রিয়া। তাহলে চলো আমরা জিনিসটা একটু ডিটেলসে জানার চেষ্টা করি। দেখো, RX, এটা একটা অ্যালকাইল হ্যালাইড, এটা দুই অণু নেব, ধাতব সোডিয়ামের সাথে বিক্রিয়াটা ঘটাবো। ধাতব সোডিয়াম নিলাম, ঠিক আছে। এই RX এটাকে আমরা উল্টায় লিখব XR। এই বিক্রিয়াটা ঘটবে হচ্ছে শুষ্ক ইথারীয় মাধ্যমে, শুষ্ক ইথার। শুষ্ক ইথারীয় মাধ্যমে বিক্রিয়াটা ঘটানোর কারণ হচ্ছে অ্যালকাইল হ্যালাইডকে ডিজলভ করার জন্য ইথার সুইটেবল একটা সলভেন্ট। সহজ করে বললে ইথারীয় মাধ্যমে বিক্রিয়াটা ভালো হয়। ভাইয়া, শুষ্ক ইথার ব্যবহার করার কারণ হচ্ছে এই বিক্রিয়াতে যদি কখনো পানির উপস্থিতি থাকে বা পানির এক্সিস্টেন্স থাকে, তাহলে এই ধাতব সোডিয়াম ওই পানির সাথে বিক্রিয়া করে ফেলবে এবং বিক্রিয়া করে দেখা যাচ্ছে যে একটা বিস্ফোরণ তৈরি করার সম্ভাবনা থাকে। এই জন্যই আমরা উর্টজ বিক্রিয়া কখনোই জলীয় মাধ্যমে ঘটাইতে পারবো না। এটা একটা বড় পয়েন্ট। জলীয় মাধ্যমে যখনই আমরা উর্টজ বিক্রিয়া ঘটানোর চেষ্টা করব, সোডিয়াম বিস্ফোরণ করবে। এই উর্টজ বিক্রিয়া কি হবে দেখো, দুই অণু, এটা একটা অ্যালকাইল হ্যালাইড, এটা একটা অ্যালকাইল হ্যালাইড, ধাতব সোডিয়ামের সাথে বিক্রিয়া করবে। এখানে ধাতব সোডিয়ামটা লাগবে হচ্ছে 2 মোল। কি হবে খেয়াল করো, একটা হ্যালোজেন একটা সোডিয়ামের সাথে বের হয়ে যাবে, আর একটা হ্যালোজেন আর একটা সোডিয়ামের সাথে বের হয়ে চলে যাবে। দুইটা হ্যালোজেন দুইটা সোডিয়ামের সাথে কি আকারে বের হয়ে যাবে? দুইটা সোডিয়াম হ্যালাইড আকারে, দুই অণু NaX উৎপন্ন করবে অ্যাকচুয়ালি। এবং এখানকার একটা আর গ্রুপ, এখানকার একটা আর গ্রুপ, দুইটা আর গ্রুপ পরস্পরের সাথে যুক্ত হয়ে যাবে। তাহলে প্রোডাক্টে উৎপন্ন হবে হচ্ছে আর বন্ড আর। আমরা একটা স্পেসিফিক বিক্রিয়ার সাহায্যে জিনিসটা বোঝার চেষ্টা করব। ধরো তোমার কাছে আছে ভাই মিথাইল ক্লোরাইড CH3Cl, এর সাথে আমরা দিলাম হচ্ছে ধাতব সোডিয়াম 2 অণু, প্লাস দিলাম হচ্ছে ClCH3, এটাও ওই অ্যালকাইল হ্যালাইড সেম, উল্টায় লিখছি আমি। কি হবে যে মাঝখানের এই অংশটুকু বের হয়ে চলে যাবে। এই বিক্রিয়াটা অবশ্যই শুষ্ক ইথারীয় মাধ্যমে ঘটাবা তোমরা। শুষ্ক ইথার মানে কি? ড্রাই ইথার, আমি শর্টকাটে লিখলাম। উৎপন্ন হবে কি, দুই অণু সোডিয়াম ক্লোরাইড বের হয়ে চলে যাবে, মাইনাস দুই অণু NaCl। এই CH3 আর এই CH3 দুইটা পরস্পরের সাথে যুক্ত হয়ে যাবে। তাহলে আলটিমেটলি উৎপন্ন হবে কি দেখো, CH3 bond CH3। Wurtz বিক্রিয়া নিয়ে একটা কথা আছে, এই বিক্রিয়াকে বলা হয় স্টেপ আপ রিয়াকশন। আমি লিখে দিচ্ছি step up reaction. Step up রিয়াকশনকে বাংলায় বলা হচ্ছে আরোহী বিক্রিয়া, আরোহী বিক্রিয়া। স্টেপ আপ রিয়াকশনের বাংলা নাম হচ্ছে ভাই আরোহী বিক্রিয়া। ভাই এটাকে আরোহী বিক্রিয়া কেন বলা হচ্ছে খেয়াল করো। এখানে আমরা যদি দুইটা বিক্রিয়ক নিয়ে একটু চিন্তা ভাবনা করি বা দুইটা বিক্রিয়ককে ভালোভাবে যদি অবজার্ভ করো, তোমরা দেখতে পাবা যে এটা একটা অ্যালকাইল হ্যালাইড, এটা একটা অ্যালকাইল হ্যালাইড। দুইটা অ্যালকাইল হ্যালাইডেই দেখো এখানে কার্বন রয়েছে একটা, এখানেও কার্বন রয়েছে একটা, কিন্তু আমরা প্রোডাক্ট যেটা উৎপন্ন হয়েছে দেখো CH3 CH3, এটাকে বলা হয় ইথেন, নিশ্চয়ই তোমরা জানো বেসিক নামকরণ এটা ইথেন। এই ইথেনে কার্বন সংখ্যা ভাইয়া দেখো দুইটা, বিক্রিয়কে কার্বন সংখ্যা ছিল একটি করে, কিন্তু উৎপাদে কার্বন সংখ্যা হয়ে গেছে দুইটা। বিক্রিয়কের কার্বন সংখ্যার তুলনায় যদি কখনো উৎপাদের কার্বন সংখ্যা বাইরে যায়, এটাকে বলা হয় স্টেপ আপ রিয়াকশন। ঠিক আছে, এখন আমরা যে বিক্রিয়াটা দেখলাম সেখানে দুই অণু অ্যালকাইল হ্যালাইড সেম ছিল, কিন্তু যদি কখনো এরকম হয় যে একটা অ্যালকাইল হ্যালাইড হচ্ছে আর এক্স প্লাস ধাতব সোডিয়াম নিলাম দুই অণু, আর একটা অ্যালকাইল হ্যালাইড হচ্ছে এক্স আর প্রাইম। আর এবং আর প্রাইমের মধ্যে বেসিক পার্থক্যটা হচ্ছে ভাই এইখানে আর যেটা হবে এখানকার আর সেম হবে না, তখন প্রোডাক্ট কত ধরনের আসবে? এখানে আমরা সেই একই রকম ড্রাই ইথার ব্যবহার করব। এই মুহূর্তে ভাই প্রোডাক্ট আসবে তিনটা। কি কি প্রোডাক্ট? একটা বিক্রিয়ায় আমরা আর এক্স এরকম যখন দিয়েছি, এখানে এক অণু দেয়া আছে, তোমরা হয়তো ভাবছো এটা এক অণু না, এখানে লক্ষ লক্ষ কোটি কোটি আর এক্স আছে এবং এক্স আর প্রাইম রয়েছে। তো এই বিক্রিয়ায় হবে কি, এই আর সেম আরও একটা আর এর সাথে যুক্ত হবে। তো আমরা একটু প্রোডাক্টগুলো লেখার চেষ্টা করি। একটা আর আর একটা আর এর সাথে যুক্ত হবে, দুই নাম্বার প্রোডাক্টটা আসবে একটা আর আর প্রাইমের সাথে যুক্ত হবে, আরও একটা প্রোডাক্ট আসবে সেটা হচ্ছে আর প্রাইমের সাথে আর প্রাইম যুক্ত হবে। চলো আমরা একটু বিক্রিয়া দেখি। ধরো আমরা দিলাম CH3Cl, এটা হচ্ছে মিথাইল ক্লোরাইড, ধাতব সোডিয়াম দিলাম, সাথে আমরা দিলাম হচ্ছে Cl CH2 CH3, এটা হচ্ছে ইথাইল ক্লোরাইড। ওকে, তখন তোমরা কি কি প্রোডাক্ট পাবা? তখন তোমরা মোট প্রোডাক্ট পাবা হচ্ছে ভাই তিনটা। এইখানকার এই যে সোডিয়াম আর ক্লোরিন এই অংশ তো বের হয়ে যাবে অ্যাজ ইউজুয়াল যেটা নিয়ম, মাইনাস দুই অণু NaCl, এই CH3 আরও একটা সেম CH3-র সাথে যুক্ত হবে। দেখো তাহলে প্রথম প্রোডাক্টটা পাবো কি আমরা CH3 CH3। দুই নাম্বার যে প্রোডাক্ট সেটা কি হবে দেখো, এই CH3 এখানকার CH2 CH3-র সাথে যুক্ত হবে, তাহলে কি হবে CH3 CH2 CH3। আর আরও একটা প্রোডাক্ট আসবে সেটা হচ্ছে ভাইয়া এই CH3 CH2 আবার একটা CH3 CH2 সাথে যুক্ত হবে, তাহলে প্রোডাক্টটা আসবে কি দেখো CH3 CH2 CH2 CH3। এই মোট তিন ধরনের প্রোডাক্ট আসবে। এটাকে আমরা বলবো ক্রস উর্টজ বিক্রিয়া। ক্রস উর্টজ বিক্রিয়া, এটা ছিল নর্মাল উর্টজ বিক্রিয়া।
এবার আমরা যেহেতু উর্টজ বিক্রিয়া পড়েই ফেললাম, এটার পাশাপাশি উর্টজ ফিটিগ বিক্রিয়াটা আমরা একটু দেখার চেষ্টা করব। উর্টজ ফিটিগ বিক্রিয়া খাতায় ভালোভাবে হেডিং দাও। এবার তোমরা যেটা দেখবো সেটা হচ্ছে উর্টজ ফিটিগ বিক্রিয়া। উর্টজ ফিটিগ বিক্রিয়া আর কিছুই না, দেখো এটা একটা বেনজিন নিলাম, বেনজিনটাকে একটু শোয়ায় লিখছি আমি, এখানে একটা ক্লোরিন দিলাম, এটাকে বলা হচ্ছে অ্যারাইল হ্যালাইড। সাথে আমরা কি দিব ভাই? সাথে দিব এই যে ধাতব সোডিয়াম আগের মতোই, এর সাথে দিলাম Cl CH3। এটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড আর এইটা হচ্ছে অ্যারাইল হ্যালাইড। এটাকে আমরা বলবো RX, আর এইটাকে শর্টকাটে বলা হয় ARX। আগের মতোই আমরা সেই ড্রাই ইথার ব্যবহার করব। ড্রাই ইথার ব্যবহার করলে কি হবে? এই যে মাঝখানের জন্ম জন্মান্তরের সম্পর্ক, সোডিয়াম আর ক্লোরিন আগের জন্মের সম্পর্ক ছিল, এই জন্মেও সম্পর্ক তৈরি হবে। একটা করে সোডিয়াম একটা করে ক্লোরিনকে নিয়ে ভেঙে চলে যাবে, দুইটা সোডিয়াম দুইটা ক্লোরিনকে নিয়ে ভেঙে চলে গেছে, দুইটা NaCl উৎপন্ন হবে। আরও একটা জিনিস উৎপন্ন হবে, সেটা কি নিশ্চয়ই বুঝতে পারছো? এখানকার বেনজিনের একটা হাত ফাঁকা, এখানকার CH3 এইটারও একটা হাত ফাঁকা, দুইটা পরস্পরের সাথে যুক্ত হয়ে যাবে। যুক্ত হলে কি হবে? বেনজিনের মাথার উপর যুক্ত হবে একটা CH3। বেনজিনের মাথার উপর যখন CH3 group যুক্ত হয় এটাকে বলা হয় টলুইন। কি বলা হয়? টলুইন। এই যে যে বিক্রিয়াটা দেখলাম ভাই, এইটাই হচ্ছে উর্টজ ফিটিগ বিক্রিয়া। এইটার নাম কি ভাইয়া? এইটার নাম হচ্ছে উর্টজ ফিটিগ বিক্রিয়া। উর্টজ ফিটিগ বিক্রিয়াটা কখন হবে? উর্টজ ফিটিগ বিক্রিয়াটা হবে যখন একটা অ্যালকাইল হ্যালাইড অন্য একটা অ্যারাইল হ্যালাইডের সাথে বিক্রিয়া করবে, তখন যে বিক্রিয়াটা হয় সেটাকে আমরা বলি উর্টজ বিক্রিয়া। অ্যালকাইল হ্যালাইড অ্যারাইল হ্যালাইড ধাতব সোডিয়ামের সাথে শুষ্ক ইথারীয় মাধ্যমে বিক্রিয়া করে যেটা উৎপন্ন করে সেটাই হচ্ছে উর্টজ ফিটিগ বিক্রিয়া। তো আজকে আমরা উর্টজ এবং উর্টজ ফিটিগ বিক্রিয়া নিয়ে আলোচনা করেছি। দেখা হবে পরবর্তী লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
বাবা, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।